বাচ্চারা পিৎজা খেতে চাইলে বাসায় আমি ওদের এভাবে বানিয়ে দিই, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। এই জন্য নিয়ে নিলাম 1 কাপ কুসুম গরম পানি, 1 চামচ চিনি, 1 চামচ ইস্ট। ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিটের পর অল্প অল্প করে ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নেব। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আবারও ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। ভালো করে মেখে নেব। উপর দিয়ে তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব মাংস। ছোট করে মুরগির মাংসগুলো আমি কেটে নিয়েছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও সামান্য লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব 1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস। কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু মুরগির মাংসটা ছোট করে কেটে নিয়েছি, এটি সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। পানিটা শুকিয়ে গেলে আমাদের মাংস রেডি হয়ে যাবে। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর একটি প্যানের মধ্যে আমি ডোটা দিয়ে দিব এবং হাত দিয়ে চেপে চেপে বড় একটি রুটি বানিয়ে নেব। এভাবে আমি হাত দিয়ে রুটি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলেও এভাবেই করতে পারেন। তারপরে একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব, যাতে করে পুরো রুটিটা একসাথে ফুলে না ওঠে। তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো সস আর চিলি ফ্লেক্স মিশিয়ে উপর দিয়ে একটু চিজ গ্রেট করে দিব। পরে দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন এখানে আপনারা। তারপরে আবারও উপর দিয়ে চিজ দিয়ে দিব। চিজটা একটু বেশি পরিমাণে দিলে স্বাদটাও একটু বেশি হবে। তারপর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে আমি চুলায় বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার পিৎজাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে এবং কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।